দিনভর Raiganj powered by
Orient Jewellers, সোনা যা সর্বক্ষণের।
co powered by Senco Gold and Diamond.
নমস্কার, আমি কুণাল, শুরু করছি আজকের দিনভর রায়গঞ্জ।
দেশি বিদেশি প্রজাতির বহু সংখ্যক সারমেয়দের নিয়ে raiganj শহরে অনুষ্ঠিত হল আকর্ষণীয় ডগ শো। রবিবার raiganj শহরের মার্চেন্ট ক্লাব মাঠে অনুষ্ঠিত এই ডগ শোতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দেড়শো জন সারমেয় প্রেমীরা তাদের পোষ্যগুলি নিয়ে হাজির হন। আজ রবিবার এই সারমেয় প্রদর্শনী উদ্বোধন করেন raiganj এর পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। আনন্দদায়ক এই ডগ শো দেখতে ভিড় জমান raiganj শহরের অগণিত মানুষ। এবারের এই raiganj ডগ শো এর উপদেষ্টা তথা পশু চিকিৎসক ডক্টর রাকেশ মণ্ডল বলেন, এই ডগ শোতে অসম সহ কলকাতা, আসানসোল, শিলিগুড়ি, মালদা জেলা থেকে দেশি ও বিদেশি বিভিন্ন ব্রিডের সারমেয় হাজির হয়। এই ইভেন্টে বিচারক হিসেবে উপস্থিত ছিলেন রাশিয়ান সারমেয় প্রেমী মিস ওকসানা জেরোনিকা। raiganj এর রামসীতা মন্দিরে এলো উত্তরপ্রদেশের অযোধ্যা থেকে বিশেষ মন্ত্রপুত অক্ষত আতপ চাল। নটি সুসজ্জিত কলসে করে এসেছে সেই চাল, যা দিয়ে আগামী এক থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত গৃহ সম্পর্ক অভিযান শুরু করবে uttar dinajpur গৃহ সম্পর্ক কার্যক্রমের কার্যকর্তারা। এই কলসগুলি দেখতে আজ সকাল থেকেই raiganj বন্দরের রামসীতা মন্দিরে প্রচুর মানুষের সমাগম লক্ষ্য করা যায়। জানা গেছে, আগামী পয়লা জানুয়ারি থেকে শহর থেকে প্রত্যন্ত গ্রামের প্রায় প্রতিটি বাড়িতে নিমন্ত্রণপত্র, অযোধ্যার নির্মীয়মান রাম মন্দিরের ছবি ও অযোধ্যা থেকে আগত চাল দিয়ে নিমন্ত্রণ করা হবে অযোধ্যা মন্দিরে যাওয়ার জন্য।
এরপর আসছি একটা বিজ্ঞাপনী বিরতিতে, সঙ্গে থাকুন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চলে এলাম বিজ্ঞাপনী বিরতির পর।
রাজ্যস্তরীয় বিতর্ক প্রতিযোগিতায় প্রথম হয়ে জেলার মুখ উজ্জ্বল করল raiganj এর বেদত্রয়ী। raiganj কর্নেশন উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রী বেদত্রয়ী পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ইউনিয়ন আয়োজিত রাজ্যভিত্তিক সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিতর্ক বিষয়ে প্রথম স্থান অধিকার করে। শুধু বিতর্কই নয়, নাচ, গান, ক্যারাটে সকল বিষয়ে সমান পারদর্শী বেদত্রয়ী। বিভিন্ন সংস্কৃতি চর্চার সঙ্গে যুক্ত থাকলেও ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছে প্রকাশ করে সে। রাজনীতি সম্পর্কে আগ্রহহীন বেদত্রয়ী রাজ্যে উত্তর দিনাজপুরের মুখ উজ্জ্বল করতে পেরে যথেষ্টই খুশি। বর্তমান সমাজে প্রবীণরা নিগৃহীত, সেদিকে লক্ষ্য রেখেই উদ্যোগ নিয়েছে uttar dinajpur প্রবীণ নাগরিক কল্যাণ মঞ্চ। তাদের উদ্যোগে স্বর্গীয় অতুল বন্ধু লাহিড়ী স্মরণে আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। রবিবার দুপুরে বাণিজ্য ভবনে প্রবীণ নাগরিকের অধিকার ও সুরক্ষায় প্রশাসন বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রবীণ নাগরিক কল্যাণ মঞ্চের পথিকৃৎ স্বর্গীয় অতুল বন্ধু লাহিড়ীর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে প্রবীণ নাগরিকদের অধিকার রক্ষার লড়াই ও প্রশাসনিক সুরক্ষার দাবিও তোলেন উদ্যোক্তারা।
আজকের দিনভর raiganj এ পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে।